আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হুম, ভালো।
ও ভাই, আপনার নাম কি?
আমার নাম সুফি আহমদ।
সুতি আহমেদ। আচ্ছা ভাই, আপনি এটা কিসের দোকান? হ্যাঁ, কিসের দোকান?
বিষের দোকান।
বীজের। আপনার এখানে কি কি বীজ পাওয়া যাবে?
অনেক ধরনের বিষ আছে,
যেমন?
কুমড়া আছে, লাউ আছে, হাবদা আছে, ঝিঙ্গা আছে।
ও আচ্ছা, ঝিঙ্গা। হ্যাঁ আচ্ছা ভাই, হ্যাঁ। আপনার এখানে বীজ হাইব্রিড বীজ?
হ্যাঁ, হাইব্রিড।
ও আচ্ছা, সবগুলো ভালো তো?
ভালো, সব ভালো।
ভালো। হ্যাঁ, আর কি কি ওষুধ পাওয়া যাবে এখানে ভাই? দেখলাম কিছু ওষুধেরও জিনিসপত্র।
হ্যাঁ আছে, আছে হেলমেট আছে, লাগবো।
ভাই এটা তো আমার এখনো দরকার লাগে নাই।
হ্যাঁ, সব সময় এটা ভালো হইব।
এই যে মোটামুটি এটা
হ্যাঁ, এটা লোক, এটা ঝিঙ্গা।
এটা কিসের বীজ? ঝিঙ্গা। আচ্ছা ভাই, তারপরে ঝিঙ্গার বীজ কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা করে।
হুম,
এটা কত দিনে ফল হইব?
চল্লিশ দিনে।
চল্লিশ দিনে। ও আচ্ছা ভাই, আর এই জিনিসটা ভাই কি ব্যথা?
ব্যথার লাগে এটা। হুম, ব্যথা।
ও এটা সব জায়গার ব্যথা তো যাবে গা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় ব্যথা চলে।
ও আচ্ছা ভাই, যাক আপনার দোকানটা খুব সুন্দর।
হুম,
তারপরে এটা কি ভাই?
এটা আতর, এটা গ্রানের লেগে, গ্রানের লেগে এটা।
আতর, সুগন্ধ, গ্রানের জন্য সুগন্ধি। হ্যাঁ আচ্ছা ভাই, তারপরে এটা এটা কিসের ওষুধ?
হ্যাঁ, সুগন্ধি। এটা কাশের লেগে চকলেট।
চকলেট।
হুম
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তারপরে এগুলো তো হচ্ছে কানের নাকি?
হুম, কটন।
ও আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে কি সিমের বীজ। এটা কি সিম? এই সিমের নাম কি ভাই?
হ্যাঁ, ফাইভ।
এই মানে এই সিমের জাতের নাম কি?
যাদের নাম হলো এই সাফা।
সাফা।
হুম,
আচ্ছা, এই যে পেঁপে কত সুন্দর। আসলে পেঁপে কি এরকমই হবে, লাল
হ্যাঁ, এমন তো এই যে হাত তো বেকাই উপর থেকে উঠবো হাতটা, এ হাত তো বাকিটাই ভাবদা।
উপর থেকে হইব? ও পাবদা হাইব্রিড।
হ্যাঁ, হাইব্রিড।
তারপরে যেখানে ডাটা। আচ্ছা খুব সুন্দর। আচ্ছা ভাই, আপনার দোকানের লোকেশন কোথায়?
হ্যাঁ,
আপনার দোকানের লোকেশন মানে কোন জায়গায় আপনি এই দোকানটা বসাইছেন?
এটা এই যে কৃষ্ণা কাঁচা তলে,
কৃষ্ণা গাছের তলে। বাজারের নাম?
সুন্দর বাজার।
কলসিন্দুর বাজার।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে আপনি মনে করেন যে আপনার এখানে যদি লোকজন আসে তাহলে কিছু কম ডিসকাউন্ট রাখবেন তো?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে ভাই। তাহলে দর্শক আপনারা যারা যারা এই ভাইয়ের দোকানে আসবেন, উনি আসলে সম্মানস্বরূপ ডিসকাউন্ট রাখবেন। ভাই আসলে খুব ভালো মনের মানুষ। আমরা ওনার দোকানটা একটু ভিডিওতে তুলে ধরলাম, আপনারা অবশ্যই দেখবেন। এই যে খুব সুন্দর একটা দোকান, এখানে সকল প্রকার ওষুধ, ওষুধের নামগুলো আমি ঠিক জানি না, সকল প্রকার ওষুধও এখানে পেয়ে যাবেন। বীজ আছে, আরো অনেক প্রকার তরকারির সকল লাউ। আচ্ছা ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা।